আমাদের দেশের কিছু লোক ইমোশনাল, ওনা বলে নারায় রেসালা ইয়া রাসূলুল্লাহ, পাইছো কোত্থেকে এই সমস্ত ফালতু জিনিস? কোন নবীর নামে স্লোগান হবে না, এক আল্লাহর নামে স্লোগান হবে।
মাহফিলগুলাতে তো প্রধান বক্তার স্লোগান হতে পারে, জামাতের স্লোগান হতে পারে, ব্যক্তির স্লোগান হতে পারে, তাহলে আমার রাসূলের স্লোগান হবে না? নাউজবিল্লাহি মিন জালিক। আচ্ছা, রাসূলের নামে স্লোগান হবে না। কোরআন কারীমে রাব্বুল আলামিন নিজে যেখানে রাসূলের স্লোগান দিয়েছে, বলেছে আতি আল্লাহ ওয়া আতি রাসূল ইয়া আইয়ুহাল মুজাম্মিল ইয়া আইয়ুহাল মুদ্দাসসির মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইয়াসিন ইয়া আইয়ুহার রাসূল, এরকম যত জায়গার মধ্যে কোরআনুল কারীমে রাব্বুল আলামিন নিজে যেখানে রাসূলের স্লোগান দিয়েছে, কোরআন থেকে এসব স্লোগানগুলো আপনি যদি পারেন মুছে দেন। যদি মুছে দিতে পারেন তাহলে রাসূলের নামে স্লোগান হবে না। কোরআনুল কারীমে রাব্বুল আলামিন বলতেছে আমি কারো ইবাদত করি না, আমি কারো জিকির করি না, আমি একটা কাজ করি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি ফেরেশতাদের নিয়ে রাসূলের দুরূদ পড়ি। যে আল্লাহ নিজে রাসূলের দুরূদ পড়ে, যে আল্লাহ নিজে রাসূলের স্লোগান দিচ্ছে এবং কোরআনের অসংখ্য জায়গা আল্লাহর সাথে রাসূলের নামটা যে আল্লাহ লাগাই দিছে এবং কালেমা পড়ছি, সেখানেও আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহর নামটা পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর চেয়ে তো তার কোনো বড় স্লোগান হতে পারে না। এগুলোকে আপনি মুছে দিতে পারবেন? বরঞ্চ জামায়াত ইসলামের প্রোগ্রামগুলোতে জামায়াতের ভাইয়েরা সুন্দর করে স্লোগান দেয় যে আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুব সুন্দর করে তারা এই স্লোগানগুলো দেয়। এটা তো রিসালাতের স্লোগানই হচ্ছে, রাসূলের স্লোগান হচ্ছে। এখন সুন্নিরা স্লোগান দেয় যে নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ, এখন এটাকে নাজায়েজ বানানোর জন্য এই কথা, তাই না? দেখেন, নারায় রিসালাত মানে রিসালাতের স্লোগানকে ফালতু স্লোগান বলবে। আপনারা নিজেরা নিরপেক্ষ দৃষ্টি থেকে চিন্তা ভাবনা করে দেখেন, এটা সরাসরি কুফুরি, এর চেয়ে বড় কুফুরি হতে পারে না। হ্যাঁ, এখন আপনি বলবেন যে ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না। যদি আপনার ইয়া রাসূলুল্লাহ বলতে সমস্যা হয়, আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি রাসূল আকবার বলেন, সমস্ত রাসূলের চেয়ে বড় বলেন, ইমামুল মুরসালিন বলেন, রহমাতাল্লিল আলামিন বলেন, আপনি রাসূলের নামে যেভাবে আপনার মনে হয় যে ঠিক হবে, সহি হবে, আপনি সেভাবেই স্লোগান দেন, কিন্তু রাসূলের নামে স্লোগান হতে হবে। এটা হচ্ছে কি আমাদের কথা। যদি কেউ স্লোগান না দেয় যে নারায় তাকবীর আল্লাহু আকবার দিল, এটা নিয়ে কোনো সমস্যা নেই তো। রাসূলের স্লোগান দেওয়া যারা দেয় তারা মুস্তাহাব মনে করে, এটা কেউ যদি না দেয় এটা গুনাহ হবে না তো। কিন্তু কেউ যদি বিরোধিতা করে তাহলে কুফরি হবে, কারণ আল্লাহ নিজের রাসূলের স্লোগান দিয়েছে। কারণ যিনি আমাদের হেদায়েতের পথ এবং জিনার উপরে কালেমা পড়ে আমরা হেদায়েত প্রাপ্ত হব, আমরা ইমানদার হব, তার স্লোগান যদি কেউ অস্বীকার করে তাহলে তো ইমানই থাকে না। এই যে আল্লামা তারেক মনোয়ার তিনি যে কথাটা বলেছে, তার কথাটার আপনি যদি ভিতরে ঢুকেন দেখেন যেখানে আসলে ইমান বলতে কিছু থাকে না তো। আল্লামা তারেক মনোয়ার তিনি ওই দৃষ্টিতে বলে নাই, তিনি বুঝাইতে চেয়েছে যে আল্লাহ ছাড়া আর কারো স্লোগান হবে না। এটা মিথ্যা কথা। কেন আল্লাহ ছাড়া অন্য কারো স্লোগান হবে না? আল্লাহ ছাড়া অন্যদের স্লোগান তো দিচ্ছি আমরা, মাহফিলগুলোতে জামাতের আমিরের স্লোগান দিচ্ছি না। আমি নিজে গৌরনদীতে ডক্টর শফিকুর রহমান আসার পথে তিনি দেখতেছি আসছে, আমি নিজে জামাতের আমির জিন্দাবাদ জিন্দাবাদ বলে স্লোগান দিয়েছে, আমি নিজে আমি তাকে পছন্দ করি। তো এরকম আমাদের মাহফিলগুলোর মধ্যে অনেকেই তো বলে আল্লামা তারেক মনোয়ার সাহেব হুজুর বলে জিন্দাবাদ জিন্দাবাদ, এরকম বলে না। মাহফিলগুলোতে তো প্রধান বক্তার স্লোগান হতে পারে, মাহফিলগুলোতে জামাতের স্লোগান হতে পারে, মাহফিলগুলোতে ব্যক্তির স্লোগান হতে পারে, তাহলে আমার রাসূলের স্লোগান হবে না?
হায়রে ভাই, এই জায়গাটার মধ্যে ভুল। দেখেন, এটা আসলে আমাদের একটু বোঝার ভুল, বা আমরা বুঝতে চাই না। আমরা মনে করি যে সুন্নিরা আমাদের বিপরীত, এজন্য সুন্নিরা বেদাতি। এখন বেদাতির দিকে কিভাবে মানে কটাক্ষ করা যায়, তাদেরকে কিভাবে প্রশ্নবিদ্ধ করা যায়, তাদের সব জিনিস কিভাবে ভুল বানানো যায়, এই কারণে আমরা কথা বলি। কিন্তু নিরপেক্ষ দৃষ্টি দিয়ে যদি আমরা রিচার্জ করি, সব দলের মধ্যে ভালো মন্দ আছে। এই জিনিসটা আসলে আমাদের বোঝা দরকার। বাংলাদেশের মধ্যে আলেমোলা আমাদের এই জিনিসটা সমস্যা দেখে, এই জন্য আলেমদের মধ্যে মিল নেই। প্রত্যেক দলের মধ্যে কিছু না কিছু ভালো কাজ আছে, আছে না? সেটা তো তো আপনারা স্বীকার করেন না। এই জায়গাটার মধ্যে সমস্যা। আর আল্লামা তারেক মনোয়ার তিনি যে কথাটা বলেছে একেবারে স্পষ্ট কথা। আপনারা দরকার হলে বড় বড় আলেমদের সাথে কথা বলেন যে রিসালাতের যে স্লোগান, এটা যদি কেউ অস্বীকার করে তার ইমান থাকবে না। এটা কুফুরি, এটা স্বয়ং কুফুরি। আপনি যদি ইমানদার হন, আপনার মধ্যে যদি নবীজির ভালোবাসা থাকে, আপনি কেন রিসালাতের স্লোগান দিবেন না? শুধু রিসালাতের স্লোগান মাহফিলের মধ্যে হয় এরকম না, কোরআন পড়তেছি, কোরআনের মধ্যে রাসূলের স্লোগান দিচ্ছি আমরা। সাহাবায়ে কেরাম রাসূলের স্লোগান দিয়েছে, যুদ্ধের ময়দানে গিয়ে রাসূলের নাম নিয়ে জিন্দাবাদ জিন্দাবাদ বলেছে। আর সেই নবীজির স্লোগান যদি আমরা না দিই, কিভাবে ইমানদার হবে? এটা আসলে আমাদের বোঝা উচিত। এবং রিসালাতের স্লোগান ইমানদাররাই দেয়। হ্যাঁ, এখন মাহফিলগুলোতে অনেক রিসালাতের স্লোগান দেয় না, এটা ভিন্ন হিসাব, কিন্তু মাহফিলগুলোতে রাসূলের আদর্শের কথা হচ্ছে, এখানে স্লোগানের চেয়ে এটা কম কোথায়? কথাটা কোথায় গিয়ে লাগছে এটা বুঝতে হবে। এই জন্য আল্লামা তারেক মনোয়ার, আমি আপনাকে অনুরোধ জানাবো, আমি আপনাকে পছন্দ করি, আপনি ব্যক্তি হিসেবে ভালো, মাঝে মাঝে দেখা যায় এদিক সেদিক কিছু কথা বলে ফেলেন, মানুষ হিসাবে ভুল বলতেই পারেন। আমি বলবো যে আপনি অবশ্যই কুফরি করেছেন, দয়া করে তওবা করে নেবেন। যদি আপনার কাছে সঠিক মনে হয় কোথায় না যায় যাচ্ছে যে রিসালাতের স্লোগান দেওয়া যাবে না কোরআন এবং হাদিসে, সেটা আমাদেরকে দেখাবেন। এটা দেখার কোনো উপায় নাই, কারণ কোরআনে তো আল্লাহ বলেই দিছে, আল্লাহ নিজে স্লোগান দিছে, এই জায়গায় আপনি দেখাতে পারবেন না। বরং আমি মনে করব যে আপনি তওবা করে নেবেন এবং আপনি যে বক্তব্য দিয়েছেন এই বক্তব্যটা কিন্তু জামাতের মানুষরা গ্রহণ করবে না, কারণ জামাতের প্রত্যেকটা প্রোগ্রামে রাসূলের নামে স্লোগান হয়, সুবহানাল্লাহ। এই জন্য আমাদের উচিত কথাবার্তা বলার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে।